জগন্নাথ দেব উঠে পড়েছে, দেখতেই পাচ্ছেন। আর এখন বাজে 9:35। নমস্কার, নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। উঠে পড়েছি অনেকক্ষণ, ফ্রেশ হয়ে গেছি, কিছু কাজও করে নিয়েছি, যেমন মাছ বের করে নুন হলুদ মাখিয়ে নিয়েছি, তারপরে আমাদের কোটাকুটি হয়ে গেছে, মাছের ঝোল করব আলু দিয়ে। আর আমাদের কি বলে কালকে মানে কালকে বলছি রোববার দিন মাংস করেছি, মাংসতে পেঁপে দিতে ভুলে গেছি, এত তাড়াহুড়োর চোটে করেছি, তো সেই জন্য পেঁপেটারও ছিল, তো সেই জন্য হাফ পেঁপে দিয়েছি, আমার হাজব্যান্ড খাবে, আমরা একটা একটা করে খাবো, তার জন্য পেঁপে আলুর এমনি ঝোল যেমন হয়, ঝোল মানে মাছের ঝোল যেরকম হয় তো সেরকমই করব, তো সেটাই রান্না করব আজকে, আর কিছু রান্না করব না, এটাই করব এবেলার জন্য। আর রাত্রিরের জন্য তো কালকে তো মাটনটার খাওয়া হলো না, তো রাত্রিবেলা সেই মাটনটা আমাদের রুটি করবে, এসে রুটি খেয়েই খাবো। ছেলের আন্টি আসবে 11টায়, তার জন্য ছেলেকে তোলার প্রস্তুতি চলছে, অনেকক্ষণ ডাকছি কিন্তু উঠছে না। আর ওয়েদার সকাল থেকে রোদ্দুর উঠেছিল, কিন্তু এখন আবার একটু মেঘলা মেঘলা করছে। মাসিটা যদি সকালবেলা এসে একটু কাছাকাছি এগুলো করে দিয়ে যায় তাহলে আমার শুকিয়ে যায় অর্ধেক, কিন্তু এই যে মাসির টাইম মতোই আসে, আমার টাইম মতো তো কোনো দিনই আসে না, তো সেই জন্যই প্রবলেমটা হয়ে যায়। তাই আমি আমার হাজব্যান্ডকে, আমার হাজব্যান্ড আমায় বলছে যে মাসিকে বলে কোনো লাভ হয় না, আমি সত্যিই তাই। এখন আবার আকাশটা কেন মেঘলা মেঘলা করছে, তো দেখা যাক কী হয়। এখন মাসি তো আসবে, সময় হয়ে এসছে যদিও, তাও তো 10-15 মিনিটের কমে তো আসবেই না, তো দেখা যাক কী হয়। তো ঠিক আছে, আপাতত ছেলেটাকে তুলি, তুলে ওকে পরিষ্কার টরিষ্কার করে ওকে দুধ টুধ দিয়ে পড়তে বসাই, কারণ কি আন্টি যদি চলে আসে বসে থাকবে সেটা আর ভালো দেখায় না, তো তার জন্য ওকে তুলে পরিষ্কার করি। আর আমার হাজব্যান্ডের মোটামুটি জল চালানো মানে পাম্প চালানো সব হয়ে গেছে, এখন যাবে একটা দুধ আনতে। আর সবই বাজার আছে, মাছও আছে, আর কিছু কেনার নেই, তো আপাতত এইটুকুনি কাজ বাকি। তো চলুন আর ছেলেটাকে তুলি। রান্নাঘরে চলে এসেছি, ছেলের দুধ গরম করছি, গরম মোটামুটি বেশি তো দুধ গরম খায় না ও। আর এই যে আমাদের চায় মাসির আর আমার এখানে নতুন করে দুধ জাল দিচ্ছি। আর এখানে ওই যে পেঁপে সেদ্ধ করে রেখেছি, আলু কেটে, নিচে মাছ আছে নুন হলুদ মাখানো। চলুন ছেলেকে দুধটা দিয়ে দিই আগে। এই আমাদের চা বসিয়ে দিয়েছি, এই যে আমার ছেলের দুধ, ছেলে উঠে পড়েছে, চলুন দিয়ে দিই ওকে। চলো বাবা বসে যাও, লাইট জ্বালাও, পাখা চালাও। এই যে উঠে পড়েছে, না এখানে রাখি, হ্যাঁ বসে পড়ো। 10টা বাজে, এখনও পর্যন্ত মাসির আসার নাম নেই, কি বলবো বলুন, কিচ্ছু বলার নেই। এই আমার চা মোটামুটি হয়ে এসছে, চামচের মধ্যে পুরো মানে ভিমবার লেগে রয়েছে, ভাগ্যিস দেখেছি, নাহলে দুধের মধ্যে দিলে পুরো দুধের মধ্যে ওই জিনিসটা পুরো ভুলে যেত ভিমবারটা। কাজ বাজ এত বাজে, এত বাজে, কি বলবো। এই যে চা হয়ে গেছে, আর এখানে দুধ জাল মোটামুটি হচ্ছে, হোক ততক্ষণ আমি চাটা চলে এসেছি। এই যে এটা পেঁপেটা সেদ্ধ করে রেখেছি, এখানে আলু কাটা রয়েছে, আর এই যে মাছ ভাজতে দিয়ে দিয়েছি, আর এদিকে ভাতও বসিয়ে দিয়েছি। ছেলে পড়তে বসে গেছে, ছেলের আন্টি চলে এসেছে, এই মাত্র ঢুকেছে। তো চলুন আগে মাছটা ভেজে নিই, তারপরে রান্নাটা। এই গোটা জিরে তেজপাতা দিয়ে দিয়েছি, মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার এই আলুগুলোকে দেবো।
বেশি মশলা দিয়ে করবো না, আজকে একটু পাতলা করেই করবো। আর পেঁপেটা একটু পরে দেবো, এখন না, পেঁপেটা যেহেতু সেদ্ধ করা আছে পেঁপেটা সেই জন্য পরে দেবো। এটা হতে থাক ততক্ষণ। আর এটা ভাত তো মোটামুটি হচ্ছে, আর আদা বাটা দেবো এর মধ্যে, আদা বাটা দিয়ে করবো আজকে। নুন আর আদা বাটা দিয়ে দিয়েছি, পেঁপেগুলো দিয়ে দিয়েছি, একটু ভালো করে এটাকে কষিয়ে নেবো, নিয়ে মশলা দেবো। মশলা দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো। লঙ্কার গুঁড়ো আজকে একদমই অল্প দিয়েছি, আর হলুদ গুঁড়োও লঙ্কা মানে একটু কম দিয়েছি, হলুদ আর লঙ্কাটা, আর জিরে গুঁড়োটা একটু বেশি দিয়েছি, কারণ একটু পাতলা করে করবো বলে তাই। আমি পেঁপে দিয়ে এরমভাবে আগে মানে কোনোদিন খাইনি, আমি একদম পাতলা মানে লঙ্কা গুঁড়ো ছাড়া পেঁপের ঝোল খেয়েছি, তো এই প্রথমবার করছি, জানি না কীরকম হবে, তো দেখা যাক, খেয়ে দেখি কেমন লাগে। তো ঠিক আছে, আর মাছগুলো দিয়ে কষাবো। এই যে এদিকে আমার ভাতও হয়ে গেছে, আর এদিকে আমার মাছের ঝোল পাতলা পাতলা করে হয়ে গেছে। কালারটা দেখে অবশ্য বুঝতেই পারছেন একদম পাতলা করেই করেছি, বেশি তেল মশলা দিয়ে করিনি, একদম আজকে এই পাতলা করে মাছের ঝোল ভাত, আর কিচ্ছু করিনি, সিম্পল রান্না আজকে। আর রাত্রিরের জন্য তো বলেই দিয়েছি মাটন আছে, মাটন খাবো বলে আজকে এরকমভাবে করলাম। তো ঠিক আছে, আমি আবার পরে দিতে চলে এসেছি। এই যে পাতলা করে একদম মাছের ঝোল। এখন যে দুটো পাঁচ ছেলেকে খাইয়ে দিতে হবে, কারণ কি ছেলে যেহেতু পেঁপেই আছে এর মধ্যে, ছেলে বলে আমি একা খাবো না মাম্মা তুমি খাইয়ে দাও। তো হাজব্যান্ডকে আর ছেলেকে দিয়ে তারপরে আমি খাবো। একটু গরম করে নিচ্ছি, কারণ অনেকক্ষণ তো হয়েছে রান্না, তাই জন্য গরমটা করে নিয়ে খেতে দিয়ে দিই। আর রোদ্দুর উঠেছে মোটামুটি, জামা কাপড় একটু দিয়েছি বাইরে টাইরে, শুকিয়ে এসছে, আর একটুখানি সময় লাগবে, আজকে বিকেল অবধি লাগবে। আজকে রোদ্দুর উঠেছে কিন্তু সেই প্রখর তেজটা নেই, যেহেতু কালকে অবধি বৃষ্টি হয়েছে তাই। তো ঠিক আছে, আপাতত খাওয়া দাওয়া সেরে নিই। পরে দেবের পুজো হয়ে গেছে অনেকক্ষণ, আর এখন বাজে 3:10। গুড আফটারনুন। খাওয়া দাওয়া সেরে নিয়েছি, একটু আগেই খেয়ে দিয়ে উঠেছি। ছেলেকে তো খাইয়ে দিলাম, দেখতেই পেলেন। আর আমার হাজব্যান্ডকেও খাবার দিয়ে খাওয়া দাওয়া করে আমার হাজব্যান্ড বেরিয়েও গেছে কাজে। আজকে একটু তাড়াতাড়ি করেই বেরিয়েছে, যেহেতু রোববার দিন তো ছুটিই থাকে, তো আর কালকের দিনটাও যেহেতু কাজে বেরোতে পারেনি, সেই জন্য আজকে তাড়াতাড়ি করে বেরিয়ে গেছে। আর কালকে পরশু যে বৃষ্টি হয়েছে, এক ফোঁটা গরম কিন্তু কমেনি। আমার চুল টুল দেখেছে, আমার কিন্তু স্নান হয়ে গিয়ে চুল শুকিয়ে গেছিলো, এখন ঘামেতে কী কাজ করেছি সেটাও বলছি, খাওয়া দাওয়া করেছি, পরিষ্কার করেছি রান্নাঘরটা, আর জামা কাপড় যেগুলো ছিল সেগুলোকে তুলে কিছু জিনিস শুকিয়ে গেছে পাট করেছি, আর উল্টে পাল্টে দিয়েছি যাতে তাড়াতাড়ি করে শুকিয়ে যায়। সেইটুকুনি কাজ করতে আমার মাথা টাথা পুরো ঘেমে গেছে, পুরো ঘেমে গেছে। আমি বাধ্য হয়ে এসি চালিয়েছি, সেটাও দেখাচ্ছি, দেখুন, এই দেখুন এসি চলেছে। আর একজন এই দেখুন মোবাইল নিয়ে বসে পড়েছে।
এসিটা চালাতে বাধ্য হলাম, ভাবলাম যে চালাবো না, কিন্তু না চালিয়ে সত্যি মানে আমি আর পারছি না। তো সেই জন্য আমার ছেলেকে বললাম একটু চালিয়ে দে, একটু বসে ঠান্ডা হয়ে নিই, তারপর না হয় একটু পরে বন্ধ করে দিবি, ঠান্ডা হয়ে যাক ঘরটা তারপরে বন্ধ করে দিবি। এত পরিমাণে তাপ, তাপ আছে কিন্তু রোদ্দুরের সেই প্রখরটা নেই, কিন্তু তাপ কিন্তু প্রচুর রয়েছে। তো যাই হোক, শোকাতে আজকে টাইম যদিও লাগছে, কিন্তু এত গরম লাগছে কেন বুঝতে পারছি না। এত গরম লাগার কিন্তু কারণ নেই, কালকে যতক্ষণ বৃষ্টি হচ্ছিল ততক্ষণ কিন্তু এতটা গরম ছিল না, কিন্তু আজকে যেই একটু রোদ্দুর দেখা দিয়েছে একদম মানে প্রখর একদম গরমে একদম মানুষকে ফাটিয়ে দিচ্ছে। তো যাই হোক, আপাতত আমি একটু রেস্ট নিই। বিকেলবেলা তো আমার ছেলের আন্টি, সকালের আন্টি তো পড়িয়ে গেছে, বিকেলের আন্টিও আসবে, তো বিকেলে পড়বেও। আর রুটি করার লোক আজকে আসবে, আজকে ভাবছি একটু আইব্রোটা করবো। আইব্রো ওই যে রুটি করে সেই তো করে, তো তার কাছেই করি, তার দিদিটা করে, বোনটা নয়, তো দিদিটা এসে আজকে করে দেবে। তো ঠিক আছে, আপাতত আমি একটু রেস্ট নিই, আমি পরে আবার মানে বিকেলে আসছি।
আমার ছেলে সন্ধ্যে দেওয়া মোটামুটি হয়ে গেছে। আজকে আমার হাঁটতে ভালো লাগছে না বলে আমাকে বকাবকি করছে যে চলো ওঠো ওঠো, হাঁটবে চলো হাঁটবে চলো। এখন বাজে 6:15, মাসি আজকে দেরি করে এসছে। বকাবকি করছিস কেন আমায়? হাঁটতেই হবে, শরীর খারাপ লাগলেও হাঁটতে হবে। হ্যাঁ কেন কিরে? এখন যেই ক্যামেরাটা অন করেছি কিছু বলছে না, এতক্ষণ আমাকে বকছিল জানেন, যে চলো তুমি বসবে না, তুমি চলো হাঁটো হাঁটো।
গ্রিন টি করা হয়ে গেছে, আর এখন বাজে 7টা বাজতে 5 মিনিট। Good evening. ছেলের আন্টি চলে এসছে, পড়তে বসে গেছে। আর আমার আইব্রু দেখে বুঝতেই পারছেন, আইব্রু করেছে পুরো লাল হয়ে রয়েছে। অনেক দিন পর, মানে অনেক দিন পর বলতে গেলে 1.5 মাস হয়ে গেছে আমি আইব্রু করিনি, কারণ কি আমার আইব্রু এমনিতেই পাতলা, তো তার জন্য আমি মানে কোথাও যাওয়া টাওয়ার হলে বা অনেক যখন উঠে যায় তখনই একমাত্র করি, তাছাড়া আমি খুব একটা করি না। তো সেই জন্যই করেছি, বেশ অনেকটা উঠে গেছিলো সেই জন্যই করলাম, না করলে একদম বিচ্ছিরি লাগছিলো তার জন্য। আর সন্ধে দেওয়া তো হয়ে গেছে, এর আগেও দেখেছেন ছেলে সন্ধে দিচ্ছিলো, আমাকে বকাবকি করছিলো, বকাবকি মানে যে চলো চলো মাম্মা তুমি করো, তোমাকে রোগা হতেই হবে হতেই হবে, সেই জন্যই বলছিলাম বকাবকি, এমনি বকাবকি নয়। তো সেই জন্যই করে টেরে বেশি আজকে তাও হাঁটতে পারলাম না। আজকে হঠাৎ করে শরীরটা ভালো লাগছে না, জানি না কেন আমার মানে পেটটা ব্যথা করছে, মানে মানে কোমর টোমর দিয়ে ব্যথা করছে, তো সেই জন্য আজকে আর বেশি করলাম না। তারপরে তো চলে আসলো আইব্রু করতে, করে এসে এই গ্রিন টি করেই বসেছি। তো ঠিক আছে, আমি আবার পরে রাত্রিরে আসছি। রাত্রিরের খাবার এটা আমার আর ছেলের একসাথেই নিয়ে নিয়েছি, আর এটা হচ্ছে আমার হাজব্যান্ডের ওই কালকের ওই মানে পরশু দিনের মাটনটা যেটা কালকে রাত্রিরে খাওয়ার কথা ছিল, তো সেটা আর এই যে একসাথে নিয়ে নিয়েছি। এখন বাজে 9:40, আমার হাজব্যান্ড তাড়াতাড়ি চলে এসছে, খাওয়া দাওয়াটা সেরে নিই, কারণ কি প্রচণ্ড জোর খিদে পেয়েছে আমার। তো চলুন খাওয়া দাওয়া সেরে তারপরে আমি আসছি আবার। এখনও পর্যন্ত ও খেলছে, কটা বাজে দেখুন, 11:10। কী হয়েছে, তোর চোখে ঘুম নেই? হ্যাঁ ঘুমাবি না? সেই তো সকালে উঠেছিস।
আরেকজন মোবাইল নিয়ে বসে রয়েছে, আমিও যদিও মোবাইল দেখছিলাম। এই হচ্ছে ওর খেলা।
তো খাওয়া দাওয়া তো অনেকক্ষণ হয়ে গেছে, আর মাটনটা বেশ ভালোই লাগলো রাত্রিবেলা রুটি দিয়ে খেতে। আমাদের যে মাইক্রোওভেন বোলটা আমরা ফ্লিপকার্ট থেকে কিনেছিলাম, তো সেই বোলটা বেশ ভালো না, মানে খুব একটা ভালো গরম হয় না, ভেতরটা না ঠান্ডা থেকে যায়, আমি বুঝতে পারি না কেন। তো আজকে আমি তিনবার গরম করেছি, তাতেও ঠিকঠাক মতো গরম হয়নি। তো লাস্টে আবার অন্য একটা বাটিতে ঢেলে ইন্ডাকশান ওভেনে গরম করলাম, তারপরে রাত্রিরে মানে ভালো মতো মাংসটা গরম হলে খেতে ভালো লাগলো। নাহলে মাংস যদি একটু ভালো মতো গরম না হয় কি খাওয়া যায় বলুন? তো ভাবছি কিনে মুশকিলই করেছি। তিনখানা সেট ছিল, একটা সেটের মধ্যেই মানে তিনটে ছিল বাটি, তো ভালো না সেগুলো। যাক ঠিক আছে, আমার সব কাজ গোছানো হয়ে গেছে, জামা কাপড় ভিজিয়ে আজকে আমার হাজব্যান্ড ভিজিয়ে দিয়েছে, আর চাল ভেজানো হয়ে গেছে, সব গোছানো গাছানো হয়ে গেছে। ভিডিওটা তাহলে আর বড় করছি না। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। কালকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসবো। আপনার ভালো থাকবেন, সুস্থ থাকবেন।